বালুর মধ্যে সহজে বেড়া দেওয়া যায় না, যার কারণে পানি দিতে হয়। পানি দিয়ে জায়গাটাকে শক্ত করতে হয়। এখানে পানি দিয়ে জায়গাটাকে শক্ত করা হয়েছে। তারপর এইখানে পানি দিতেছি। গর্ত করার পর পানি দিলে জায়গাটা শক্ত থাকে। আমার ছোট কফিল গর্ত করতেছে, সে আমাকে কাজে সহযোগিতা করে আলহামদুলিল্লাহ। পানি নেওয়ার বা পানি দেওয়ার ব্যবস্থা না থাকার কারণে এই খাজান থেকে পানি নিচ্ছি পাইপের মাধ্যমে। পাইপটা ওইখানে দিয়ে দিছি, ওইখানে বালতি আছে, বালতির মাধ্যমে পানি নেই। টাঙ্কি লাইনটা চালু করে দিলাম। এই যে দেখুন পাইপের মাধ্যমে পানি আসতেছে, বালতির মধ্যে পানি ভরাট করে নিয়ে যাচ্ছি। যেহেতু পানির লাইন নেই তার কারণে এই কষ্টটা করতে হচ্ছে। বেশি দূরে নেওয়া হচ্ছে না, ওই জায়গাটাতে গর্ত করা হচ্ছে, ওইখানে নিতেছি। এইগুলো বালু, বালুর মধ্যে গর্ত করলে বেশি একটা মজবুত হয় না। গর্ত করার পর পানি দিলে জায়গাটা মজবুত থাকে। এখান থেকে পিলার নিতেছি বসানোর জন্য। ছোট কপিল এসেছিল, তিনি এসে তিনটি পিলার গেড়ে দিয়ে গেছেন। এই যে দেখুন মাত্র পিলারগুলো গেড়ে দেওয়া হয়েছে। আমাকে কোনো কাজ করতে দেয় না, সে নিজে এই কাজগুলো করে, আমাকে কাজে অনেক সহযোগিতা করে আলহামদুলিল্লাহ। অলরেডি বেড়া দেওয়া হয়েছে, ঘরটা এখান থেকে শুরু হবে, তারপর পিলারগুলো আস্তে আস্তে বাড়াবে, বেড়া দেওয়া হবে, সব কাজ আস্তে আস্তে করা হবে ইনশাআল্লাহ। পিলারগুলো হালকা ডাবানো হয়েছে, তার কারণ হচ্ছে এখানে বালু। তারপর অন্য সময় এইখানে সিমেন্ট ও বালু দেওয়া হবে, মানে এটাকে পাকা করা হবে। পাকা করলে এখানে মজবুতভাবে এটা থাকবে, তা না হলে বাতাসে ফেলে দিবে। প্রত্যেকটা পিলারকে হালকা ডাবানো হয়েছে, ওই পিলারটাকেও হালকা ডাবানো হয়েছে। এখন পিলারের উপরে পাকা করে দিব। পাকা করে দিলে পিলারগুলো শক্তভাবে থাকবে, তা না হলে বাতাসে ফেলে দিবে।